রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অনেকেই ফোন দিয়েছিলেন যে বাইকটি পার্সোনাল ভাবে ভিডিও দেওয়ার জন্য বা ভিডিও করার জন্য। আসলে এই বাইকটি পার্সোনাল ভাবে ভিডিও করার কোনো প্রয়োজনই ছিল না। তারপরেও অনলাইনের একটু ভাবভঙ্গি আলাদা, আপনাদের প্রশ্নটাও ঠিক আছে, কারণ একটা বাইক লাখের উপরে দাম, চাই 10,000 টাকা দাম জিনিস হোক, কিন্তু এটা দেখে নেওয়াই ভালো, মানে ভিডিওর মাধ্যমে সরাসরি দেখাও ভালো। আবার আমি যেভাবে দেখাবো সেই দেখার মধ্যে এবং সরাসরি দেখার মধ্যে কোনো পার্থক্য হবে না। আর এটা তখনই বিশ্বাস হবে যখন আমি পার্ট টু পার্ট দেখানোর চেষ্টা করব। এবং একটা জিনিস আয়নার সামনে আপনার দাঁড়াইলে চেহারা যেমন লাগবে, এই মোবাইলের ক্যামেরারও কিন্তু সেম সেম ওরকমই লাগবে। তো তারপর আমাদের ফোনগুলো আইফোনে অরিজিনাল কালারই চলে আসে। আর এটা বিশ্বাস করার জন্য আমাদের শর্ট ভিডিওতে অনেক ক্রেতাদের মন্তব্য দেওয়া আছে বা মন্তব্য করে আছে বা মন্তব্য করেছে, সেই মন্তব্যগুলো আপনারা একটু শুনে নিন, তাদের ভাষ্যগুলো কি। দিনে 4 জন 5 জন করে আসতেছে বা নিতেছে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেতেছে অনেক বাইক, ওনাদের বাইকগুলো কিন্তু রিসিভ হচ্ছে, কোনো বাইক কিন্তু ব্যাগ আসছে এরকম নজির নেই। তো এই বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা, আমি প্রথমে বলবো ইঞ্জিন গ্যারান্টি আছে, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক, এবং বাইকটি আসলে ফুল ফ্রেশ। আমি বাইকটি চালাইছি, তাতে বিন্দু পরিমাণেও আমার কাছে প্রবলেম বা সমস্যা যার্রা পরিমাণেও মনে হয় নাই। এবং এই কথাটা আপনারা চালালেই বুঝবেন যে আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। এরপরেও আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে এই বাইকটির সামনে টায়ারটা দেখেন একদমই কিন্তু নতুনের মতো আছে এবং কমপক্ষে 30,000 অনায়াসে এই বাইকটি টায়ার চলবে, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাঝখানে বিটটাও কিন্তু অনেক সুন্দর আছে এবং অরিজিনাল বিট। মাঠগাটা দেখেন ফুল ফ্রেশ, একদমই নিখুঁত, কোনো জায়গায় দাগ স্পট নেই, সুপার ফ্রেশ। হাইড্রোলিকের ইয়াটা সহ ডিস্ক দেখেন একদম নতুনের মতো কিন্তু, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন বিন্দু পরিমাণও দাগ স্কেচ নেই, বিন্দু পরিমাণ। তার মানে এটাই প্রমাণ করতেছে বাইকটি সামনের দিকে এক সেকেন্ডের জন্য পড়ে নাই, এক্সিডেন্ট তো দূরের কথা। এই জিনিসটাও দেখেন কি ফ্রেশ, একদম নিখুঁত আছে, সামনে মাঠগাট সহ। তার মানে বোঝা গেল যে সামনের দিকে এক সেকেন্ডের জন্য এক্সিডেন্ট বা পড়ে যায় নাই। সিগন্যাল লাইট চার, সামনের দুইটা কিন্তু ফুল ফ্রেশ। লুকিং গ্লাস গাড়ির সাথেই আছে। এদিকে হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছু কিন্তু ফুল ফ্রেশ আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, সব অরিজিনাল, ইঞ্জিন ইনটেক, ঠিক আছে, colour original, nut original, sound showroom condition. Side কভারটাও দেখেন ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন, সিট থেকে নিয়ে পুরা প্রতিটা অংশ, মানে প্রতিটা অংশ একদম নিখুঁত কেরিয়াল পর্যন্ত দেখতে পাচ্ছেন, সিগন্যাল লাইট সহ, দাগ স্পট একদমই নাই কিন্তু। PULSER NS 160 CC সারি গার্ডার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি দেখতে পাচ্ছেন কি অমায়িক একটা বাইক। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়ার ল 12 31 94, 12 31 94 বাইকটি নাম্বার, 2 বছরের জন্য নাম্বার করা আছে, ঠিক আছে। স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন এবং ডিজিটাল প্লেট তো দেখতেই পাচ্ছেন, সবকিছু অল ওকে আছে। সিগন্যাল লাইট চারটাই কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখাবো, সামনে টায়ার যেমন ফুল ফ্রেশ দেখলেন, পিছনে টায়ারটাও কিন্তু ফ্রেশ এবং 30 থেকে 32 হাজার কিলো অনায়াসে চালানো যাবে। এই সাইডের অংশগুলো দেখেন যে দাগ স্পট আছে কিনা, নেই, একদমই নেই। সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে, পিছনে পাওদানিগুলো ফুল ফ্রেশ আছে এবং নিখুঁত আছে। আমি আবারও দেখাইতেছি, দেখেন অনেক সময় এই দিক দিয়ে ব্যাগ ট্যাগ রাখার কারণে দাগ পড়ে যায়, ফাটে যায় বা স্পট পড়ে, এটা কিন্তু একদম নিখুঁত আছে এবং অরিজিনাল কালার, সিটও অরিজিনাল আছে। দেখেন টাঙ্কির এই সাইডটা দেখেন ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এই সাইডে ইঞ্জিনের কোয়ালিটিটা দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ, হ্যান্ডেল চাপা, switch, signal light, visor full fresh. পুরা হ্যান্ডেলটা দেখাবো, চাপা সুইচ থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন একদম নিখুঁত আছে এবং দুইটি চাবি সহই কিন্তু আছে, এই যে দুইটি চাবি, দুইটি চাবিও আছে। বাইকটি চলা দেখাবো, 8000, বাইকটি চলা 8631, 8631 জেনুইন চলা। এবং এই 8000 চলার সাথে কালারের অক্ষর অক্ষর মিল আছে এবং সাউন্ড কোয়ালিটিরও মিল আছে, আমি প্রমাণ সহকারে দেখাবো। ব্যাটারি ডাউন হয়ে গেছে, আমি কিক দিয়ে দেখাচ্ছি, দেখেন দেখেন প্রথম কিকই কিন্তু স্টার্ট হয়ে গেল। ব্যাটারি আমি নতুন লাগিয়ে দিব ইনশাল্লাহ, ব্যাটারি টেনশন আপনাদের নেই। প্রথম কিকই কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং রানিং অবস্থা আছে। দেখেন সাউন্ডটা দেখেন। আমি প্রথমেই বলছি শোরুম কন্ডিশন ইঞ্জিন না হলে বাইকটি নিতে হবে না। একদম showroom condition sound, showroom condition engine, body জানতেন ইঞ্জিনটা হলো মেন, আপনারা মাথায় রাখবেন এই কথাটা, মাথায় রাখবেন যে বডি জানতেন ইঞ্জিনটা হলো মেন। বডি আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ আছে, ইঞ্জিনটা তো নতুনের মতোই আছে এবং সাউন্ড কোয়ালিটিও একদম নতুনের মতো কিন্তু আপনাদের সাউন্ড কোয়ালিটি শুনালাম। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি 1,25,000 টাকা ফাইনাল প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, যারা 1,25,000 টাকাতে বাইক নিতে পারবেন তারাই দয়া করে ফোন দিবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতাম ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।